আসসালামু আলাইকুম সবাইকে GST update Daily-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম ধাপের কিন্তু প্রাথমিক সিলেকশনের কিন্তু ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সো প্রাথমিক সিলেকশনে তোমরা যারা সিলেক্টেড হয়েছ, তোমাদের ফোনে, অনেকের ফোনে এখনও যায়নি, অনেকের বলতে গেলে বেসিক্যালি কারো ফোনে এখন পর্যন্ত যায় নাই। সো যাদের যাদের ফোনে মেসেজ চলে যাবে, ঠিক কী টাইপের মেসেজ চলে যাবে তোমরা বুঝতেই পারবা। মেসেজ গেলে জাস্ট দেখাবে যে you are selected in হচ্ছে ফাইনাল ফেজ, এই টাইপের যে কোনো একটা মেসেজ দিয়ে দিবে। ওকে, সো মেসেজ অলরেডি কর্তৃপক্ষ পাঠানোর প্রসেসে চলে গেছে বা মেসেজ অলরেডি অনেকে পেয়েও যাবা। ওকে, সো তার পরবর্তীতে যা হবে, তোমাদেরকে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হওয়া প্রথম ধাপের জন্য, তোমাদেরকে অবশ্যই অবশ্যই চূড়ান্ত ধাপে অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড চূড়ান্ত ধাপে অ্যাপ্লাই করার জন্য আজকে থেকে, অর্থাৎ আজকে দুপুর এই যে বারোটা তো অলরেডি পার হয়ে গেছে, দুপুর বারোটা থেকে পনেরোই ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। ওকে, সো অবশ্য অবশ্যই যারা সিলেক্টেড হবা বা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত আবেদনের জন্য নির্বাচিত হবা, তারা তো অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবাই। এবং কোনো ক্রমে যদি এটা মিস করে যাও বা মনে করো যে আমি তো চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছি, হয়তো আমাকে আর দরকার নাই, আমি সেকেন্ড ধাপে সেকেন্ড ধাপে আমি অ্যাপ্লাই করতে পারবো, এটা কিন্তু পারবা না। সো যারা যে ধাপে নির্বাচিত হবা তারা সেই ধাপেই শুধু চূড়ান্তভাবে অ্যাপ্লাই করতে পারবা। ওকে, সো এখন আমরা দেখাবো তোমাদেরকে যে যারা চূড়ান্তভাবে সিলেক্টেড হবা তারপরে তোমাদেরকে তোমাদের ফেজটা কেমন হবে বা তোমাদের লগ ইন করবা যখন ড্যাশবোর্ডে তোমাদেরকে কেমন দেখাবে। ওকে, সো দেখো আমরা অলরেডি একটা বাইশ তেইশ সেশনে তোমাদেরকে দেখাচ্ছি। সো চব্বিশ পঁচিশ একটা দেখাতে পারতেছি না, কারণ ওয়েবসাইটে এখনও অনেক বেশি অনেক অনেক শিক্ষার্থী সবাই অ্যাক্সেস নিতে যাচ্ছে। সো এই জন্য অনেক বেশি সার্ভার জ্যাম দেখাচ্ছে। সো তখন কিন্তু প্রাথমিক আবেদনের ফি ছিল পঁচপান্ন টাকা, বাট এখন হচ্ছে বাইশ টাকা। সো তোমরা যারা নির্বাচিত হবে না, তোমাদের যখন লগ ইন করবা, লগ ইন করার পরে তোমাদের দেখাবে যে আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার এখানে বাইশ তেইশের জায়গায় দেখাবে হচ্ছে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় চূড়ান্ত আবেদনের জন্য নির্বাচিত হননি। ঠিক আছে, দয়া করে পরবর্তী পর্যায়ের জন্য অপেক্ষা করুন। পরবর্তী পর্যায়ে বলতে বোঝাচ্ছে যে পরের যে দুইটা এবং তিনটা পর্যায় আছে, আরও দুইটা পর্যায় অর্থাৎ সেকেন্ড এবং থার্ড ফেজ, এটার জন্য অপেক্ষা করতে বলবে। তোমরা যারা সিলেক্টেড হবে না তাদের এমনটা দেখাবে। এখন কথা যে যারা সিলেক্টেড হবে তাদের কেমন দেখাবে, তাদের দেখাবে ঠিক এই ফেজ। ওকে, সো যারা তোমরা সিলেক্টেড হবা তাদের তোমাদের দেখাবে এইরকম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার জন্য আপনি নির্বাচিত হয়েছেন, প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। চূড়ান্ত আবেদনের জন্য যে ইউনিটগুলোতে আবেদন করতে চান তার পাশের বাক্সের টিক দিন এবং আপনি একসাথে একাধিক সিলেক্টেডও করতে পারবেন। সো তোমরা যারা একই সাথে বিজ্ঞান থেকে মানবিক, বাণিজ্য অনেকগুলো ইউনিটে আবেদন করতে চাচ্ছ চূড়ান্ত ধাপেও, সো এইখানে পাশের বাটনে ক্লিক করবে, এরকম অপশন থাকবে, জাস্ট এই যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবা, এখানে ক্লিক করলে দেন পেমেন্ট করে ফাইনালি চূড়ান্তভাবে পেমেন্ট করে তোমরা কিন্তু একদম চূড়ান্তভাবে আবেদন করতে পারবা। এবং চূড়ান্তভাবে আবেদন করার পর তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা দেখাবে, এইখানে কিন্তু এখন not applicable দেখাচ্ছে, বাট চূড়ান্তভাবে যখন অ্যাপ্লাই করা হবে এখানে সবুজ একটা টিক চিহ্ন চলে আসবে এবং দেখাবে যে তোমার হচ্ছে অ্যাপ্লাই একদম সাকসেসফুলি হয়ে গেছে। ওকে, অ্যাপ্লিকেবল দেখাবে। ওকে, সো এতটুকুই ছিল। অ্যান্ড তোমরা ভয় পাবা না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবে না তাদেরকে এই টাইপের একটা মেসেজ চলে আসবে তাদের সামনে, এটা দেখে ভয় পাবা না। সো দ্বিতীয় এবং তৃতীয় পর্বের জন্য অপেক্ষা করো। অ্যান্ড আমরা তোমাদেরকে এই যে প্রথম ফেজের অলরেডি রেজাল্ট প্রকাশিত হয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে অ্যানালাইসিস করে আরও একটা ভিডিও আপলোড করব, যে ভিডিওতে দেখা যাবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম সিলেকশনে অ্যাকচুয়ালি কত দূর পর্যন্ত চূড়ান্তভাবে আবেদনের জন্য সিলেক্টেড হয়েছে, এই বিষয়ে আমরা আলোচনা করব। সো তোমাদের যদি আরও কোনো বিষয় জানার থাকে বা তোমাদের যারা টেনশনে রয়েছে যে কি করতে হবে না করতে হবে বা তোমার এই জিপিএ নিয়ে হবে কিনা, তোমরা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো। ও আরেকটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে তোমরা ফলো দিয়ে রাখবা, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সো সব বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য GST update Daily র সাথে যুক্ত থাকো। এবং তোমাদের যদি কোনো কনফিউশন কোশ্চেন থাকে, সেটা হোক কোনো আপডেট কিংবা কোনো প্রস্তুতি, অবশ্যই অবশ্যই আমাদের জানাতে পারো। সো সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা এবং নিয়মিত পড়াশোনা করবা। ওকে, সো ধন্যবাদ। অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিওটা কিন্তু এক্সক্লুসিভ হবে, ওইটাতে আমরা প্রথম ধাপে ঠিক কতজন কত মেরিট পর্যন্ত বা কত জিপিএ পর্যন্ত সিলেক্টেড হয়েছে এটা আমরা জানাবো, অ্যান্ড তারপরে কত দূর পর্যন্ত পাওয়ার সম্ভাবনা রয়েছে এটাও আমরা জানাবো। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং বেশি বেশি করে পড়াশোনা করো। অ্যান্ড যাদের টার্গেট গুচ্ছ স্পেশাল, তারা কিন্তু আমাদের গুচ্ছ special target daily exam batch enrol করতে পারো। সো তোমাদের সুবিধার্থে আমি নাম্বারটি হচ্ছে বলে দিচ্ছি, so zero one three zero one three six two five eight four. Okay, so সুন্দর থাকো, সুস্থ থাকো, অ্যান্ড আবারও দেখা হবে তোমাদের সাথে কোনো না কোনো একটা ভিডিওতে।